কাউন্সিলরকে প্রকাশ্যে চুলের মুঠি ধরে মার মহিলা। তৃণমূল কাউন্সিলরকে রাস্তার ওপর মার বাইক আরোহী। ইতিমধ্যেই এই ছবি ভাইরাল। বাইকে করে যাচ্ছিলেন কাউন্সিলর, সে সময় হঠাৎ তার বাইকে ধাক্কা মারে স্কুটিটি। প্রতিবাদে স্কুটি চালককে চড় মারার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। এরপরই কাউন্সিলরের চুলের মুঠি ধরে মার স্কুটি চালকের।
ও রাফ ড্রাইভিং করেছে, রং ড্রাইভিং করেছে, ও ইন্ডিকেট করেনি ডান দিকে যাবে কি সোজা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি ওর পেছনে ছিলাম, আমি না ওকে মেরেছি না কিছু করেছি, শুধু আমার আমাকে যে চালাচ্ছিল গাড়িটা, আমার গাড়ির ড্রাইভার বলছিল ইন্ডিকেট করতে হয় তো কোন দিকে যাবে, তখন বলছে তোর থেকে শিখবো গাড়ি কী করে চালাতে হয়, এই রকম বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম
বলে সোজা চল সোজা চল এখান দিয়ে চল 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 এরম করে বলেছে, বলেছে না গেলে কী করবি।
হুম।
তখন ওই এসে আমাদের বাইকের চাবিটাও নিতে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবার এমনি মদ্যপ রং ড্রাইভিং করেছে, গাড়ির চাবি নিতে গেছে, তখন আমি ওকে মেরেছি।
হুম।
আমি ওখানে বলিও নি যে আমি কাউন্সিলর বা আমার সাথে তুমি এরম মিসবিহেভ করছো কেন, এরম গালাগালি করছো কেন, এই করছো কেন।
ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বললাম তুমি তুমি আমার মেয়ের বয়সী, তুমি এই ভাষায় কথা বলছো বলে আমি ওকে মেরেছি।
হুম। ও।
এবার ও মারলে ও তো প্রতিবাদ করবেই, তখন আমায় মেরেছে, আমার চুল ধরে টেনেছে।